আসসালামু আলাইকুম সবাইকে, Dilumna's Vlog থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে এখানকার বাজারের কিছু ক্লিপ শেয়ার করছি। গতকাল তো সানডে ছিল, সো সানডেতে বেশিরভাগ সময়ই আমাদের বাজারটা করা হয়, যেহেতু সানডেতে বন্ধ থাকে, প্লাস আপনার ফ্রাইডে, স্যাটারডে, সানডে একটা ভালো অফারও থাকে। যেমনটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এখানে একটা অফার আছে, এগারোশো গ্রাম মুরগি আপনি এগারো দেড়হাম দিয়ে কিনতে পারবেন। নর্মালি আপনি যদি অন্য কোনো সময় আসেন তখন সেম মুরগিটাই আপনার ষোলো থেকে বিশ দেড়হাম দিয়ে কিনতে হবে, এমনটাই থাকে বেশিরভাগ সময়। সো আমরা আমাদের সাপ্তাহিক বাজার যেগুলাই লাগবে ওগুলা ট্রাই করি যেন সানডে বা স্যাটারডে নাইটে করার। সো এই ক্লিপটা ছিল গতকাল রাতে, মানে হচ্ছে সানডে নাইটের। এখানে আমি আপনাদেরকে ট্রাই করছিলাম দেখানোর বেশ কয়েকটা আপনার সুপার মার্কেট বা গ্রোসারি স্টোরগুলো ঘুরে ঘুরে আমার বাজারটা করা হয়। এটা ছিল নেস্টো, আর নেস্টোতে ফ্রেশ মুরগিটাই কিনতে আসা, কারণ নেস্টোতে মাঝে মধ্যে একটু অফার থাকে ফ্রেশ মুরগির ক্ষেত্রে, বাট অন্যান্য জিনিসের দামগুলো অনেক বেশি, যেটা আমাদের আসলে পোষায় না আর কি।
এখান থেকে আমি একটা মুরগি নিয়ে নিলাম আর একটা চাল নিয়ে নিলাম। চালের প্রাইসটা চব্বিশ দেড়হামের মতো ছিল, অন্যান্য সময় এটা অফারে বিশ দেড়হামের মতো থাকে। আর এখনকার নিউ সিস্টেম অনুযায়ী পলি ব্যাগ যদি আপনি নেন তাহলে টোয়েন্টি ফাইভ ফিলস দেওয়া লাগে। সো আমরা বাসা থেকে পলি ব্যাগ ক্যারি করি। এখন চলে এসেছি আরেকটা সুপার শপে। এখানের মধ্যে সবজির প্রাইসগুলো অন্যান্য জায়গা থেকে তুলনামূলকভাবে অনেক কম। যেমনটা আমি ফার্স্টে দেখিয়েছিলাম আপনাদেরকে, কিছু ম্যাঙ্গো নিচ্ছিলাম আমরা। এখানে পাকিস্তানি আমটা অনেক বেশি আসে, যেটা তুলনামূলকভাবে অন্যান্য আমের চাইতে মোটামুটি একটু সস্তা থাকে, সেজন্য আমরা বেশিরভাগ সময় পাকিস্তানি আমটা কিনি। আর পাকিস্তানি আমের স্বাদটাও অনেক ভালো হয়। আর এখানে আমি দেখাচ্ছিলাম পেঁয়াজের দামটা। এই পেঁয়াজটা তিন দেড়হাম করে, আর এই পেঁয়াজটা হচ্ছে চার দেড়হাম করে। ওই পেঁয়াজটা ছিল ইরানের, আর এই পেঁয়াজটা হচ্ছে পাকিস্তানের। ইরানের এই কালো পেঁয়াজটা দিয়ে তরকারি রান্না করলে তরকারির কালারটা একটু চেঞ্জ হয়ে যায় বিধায় আমি ওই পেঁয়াজটা তেমন একটা কিনি না। যদি এই পেঁয়াজটার দামটা অনেক বেশি থাকে তখন ওই পেঁয়াজটা কেনা হয়। আর এই সুপার শপটাতে পেঁয়াজের দামটা একটু বেশি ছিল। অন্য সুপার শপ নেক্সট যেটাতে আমি যাব ওটাতে থ্রি দেড়হাম অ্যান্ড ফিফটি ফিলসের মতো ছিল, মানে পার কিলোতে আমার পঞ্চাশ পয়সার মতো সেভিংস হচ্ছিল, যার কারণে এখান থেকে আমি পেঁয়াজটা কিনি নাই। আর আজকে আমাদের বাজার মোটামুটি কম ছিল, সেজন্য আমরা ডেলিভারি সার্ভিসটা নিচ্ছি না, নয়তোবা এখান থেকে আপনারা ডেলিভারি সার্ভিসটা নিতে পারেন, যেটা ফ্রি।
আর এখানে আমি ফার্স্ট টাইম ব্ল্যাক গার্লিক দেখেছিলাম, সেজন্য ওটার একটু ক্লিপ নিচ্ছিলাম। এটাই সুপার শপের কথা বলছিলাম আপনাদের। আমার বাসা থেকে হেঁটে বের হওয়ার সময় এই সুপার শপটা আগে পড়ে। এখান থেকে আমরা চেক করে নিই প্রাইস কোনটার কীরকম, তারপর নেক্সট সুপার শপে গিয়ে কোনটার প্রাইস যদি আমাদের বেশি মনে হয় তাহলে বাসায় ব্যাক করার পথে এখান থেকে আবার কিনে নিয়ে যাই। আজ তাহলে এই পর্যন্তই। বাসায় কি কি বাজার করেছি এগুলো আর ক্লিপ নেওয়া হয়নি, নেক্সট কখন আপনাদের সাথে আবার শেয়ার করব।